নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আজ শিবরাত্রি, তো আগে জ্যান্ত শিবকে খাইয়ে দাইয়ে যত্ন করে অফিসে পাঠাই, তারপরে মূর্তি শিবকে পুজো করব। নাহলে শিব ঠাকুর রেগে যাবেন কোথায়। আমি আমার জ্যান্ত শিবকেই যদি না ঠিকমতো যত্ন করি তাহলে কি আর মূর্তি শিব সন্তুষ্ট হবেন? তা আর এনারা হলেন আমাদের দাদু ঠাকুমা, মানে আমার বরের ঠাকুরদা আর ঠাকুমা। ওনারা আমাদের বিয়ের আগেই ছেড়ে চলে গেছেন।
কি ভাবছো?
আমার নিজেরও ঠাকুমা দাদুকে আমি দেখিনি, তো আমার খুব ইচ্ছা ছিল, আমার বরের যখন ঠাকুমা দাদু আছে শুনলাম, ভেবেছিলাম ওনাদেরকে দেখব, কথা বলবো, গল্প করব, আনন্দ করব, কিন্তু যাক সেটা আর আমার ভাগ্যে হয়নি, সেটা আমার দুর্ভাগ্য। তবে আমার বরের কাছ থেকেই গল্প শুনি ঠাকুমা দাদুর। তো যাই হোক, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। বর তো অফিসে বেরিয়ে গেছে, আমারও ডিউটি আছে, এবার পুজো করতে যাব। সকলকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। ভগবান মানে বাবা ভোলানাথ সকলের মঙ্গল করুক, সকলকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনা করি। আর শিবরাত্রি তো পড়েই গেছে সকাল 9:42-এ, কালকে 8টা পর্যন্ত থাকবে। আমি শিবরাত্রিতে 4 প্রহরই জল ঢালি, আর রাত জাগি না। আপনারা কারা কারা রাত জাগেন কমেন্ট করে জানান। আর রাত জাগলে কীভাবে সময়টা কাটান? আগে শুনতাম সিনেমা দেখে কেউ কীর্তন শুনে সময় কাটায়। আর শাশুড়ি মা তো নেই, শাশুড়ি মা দেশের বাড়ি গেছে। আমাদের দেশের বাড়িতে তো শিব মন্দির আছে, আপনাদেরকে একবার একটা ভিডিওতে অনেক দিন আগে শেয়ার করেছিলাম। তো ওখানে পুজো হয়, তাই শিবরাত্রি আর নীলষষ্ঠী দিনে আমার মা ওখানেই চলে যায়। আর আমি দেখুন ঠাকুর ঘরে চলে এসেছি। সব যা যা যোগাযন্ত্র করার যতটা পেরেছি করেছি, আমার বরই করে দিয়ে গেছে যোগাযন্ত্রগুলো। এবার পুজোটা করে নিই, ফলগুলোকে কেটে নেবো। এই শিবরাত্রির উপোসটা অনেকে ছেলে মেয়ে দুজনে মিলেও করে। আজ শিবরাত্রি উপোস করলেও আগে জ্যান্ত শিবদের তো খাইয়ে দাইয়ে সন্তুষ্ট করতে হবে, তাই বরকে খাইয়ে দাইয়ে তাকে অফিস পাঠালাম, তারপরে এই পুজোয় বসলাম। আর শিবরাত্রিও তো পড়ে গেছে, বেশ ভালো টাইমই আছে তো সারাদিনই শিবরাত্রি রয়েছে। 9:42-এ পড়ে গেছে সকালবেলা। কালকে শুনলাম সকাল 8টায় ছেড়ে যাবে, তো আজ সারাদিনই আছে। চেষ্টা করবো 4 প্রহরে ঢালার, হয়তো ডিউটি যাবো যখন তখন হয়তো ঢালা হবে না। চলুন পুজোটা করে নিই।
এই যে মধু, ঘি, গোলাপ জল দিয়ে এই যে মহাদেবকে গায়ে মাখিয়ে দিয়েছি ভালো করে। এবার একটু গরম গঙ্গা জল ঢেলে একটু স্নান করিয়ে দেবো, দিয়ে তারপরে দুধ দই সব কিছু দিয়ে জল ঢেলে পুজো করবো। আগে একটু স্নান করিয়ে দিই, ঠাকুরকে একটু মুছিয়ে দিই। এই যে মহাদেবের গামছা, এই যে বাবা আমার কোলে বসে আছে, গাটা মুছিয়ে দিই, গঙ্গা জল ঢেলে দিলাম। আমার পুজো জল ঢালা হয়ে গেছে। এই ঘি, মধু আর গোলাপ জল দিয়ে শিব ঠাকুরকে প্রথমে মাখিয়ে দিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে একটু স্নান করে দিয়েছি। তারপরে সব রকম উপকরণ মিশিয়ে দুধ, দই, চিনি দিতে হয়, চিনি দিইনি আমি, কাটিং মিছরি ছিল, কাটিং মিছরি মিশিয়েছি, সিদ্ধি, ঘি, মধু সব কিছু উপকরণ মিশিয়ে আমি বাবার মাথায় জল ঢাললাম। তারপরে ফল টল দিয়ে পুজো দিলাম। আর শিব মূর্তিটা কত চকচক করছে দেখুন। এই মধু আর ঘি মাখিয়ে স্নান করালে মানে মূর্তিটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। একটু কর্পূর দিয়ে আরতিও করে নিয়েছি, কারণ কর্পূর দিয়ে আরতি করলে বলে খুব ভালো শিবরাত্রি দিনে, তো করলাম। তো ছোটো থেকে একটা কথা শুনতাম, অনেক মানুষই বলতো শিবের মতো বর কেন চায় মেয়েরা, শিব তো ছাই ভস্ম মেখে শ্মশানে শুয়ে থাকে, বাঘছাল পরে থাকে, শিব ঠাকুর কি কোনো বর হলো? শিব ঠাকুরের মতো বর হলে কি আদৌ সংসার হবে? পুজো হয়ে এলো। তো যেটা বলছিলাম, কিন্তু বড় হওয়ার সাথে সাথে জানলাম, যেটা আমার মায়ের কাছে তো শুনেছি, কিন্তু তখন তো ছোটো ছিলাম, অত বুঝতাম না। কিন্তু বড় হওয়ার সাথে সাথে বুঝলাম যে শিব ঠাকুরই একমাত্র দেবতা যিনি তার স্ত্রীর অপমান হয়েছিল বলে, স্ত্রীর অপমান সহ্য করতে না পেরে স্ত্রী তো দেহত্যাগ করেছিলেন, অপমানিত হয়েছিলেন বলে, আর সেই কারণেই স্ত্রীর অপমান দেখে শিব ঠাকুরও কিন্তু শান্ত থাকতে পারেনি, গোটা পৃথিবীতে কিন্তু তাণ্ডব নৃত্য চালিয়েছিল, গোটা পৃথিবী তোলপাড় করে দিয়েছিল। তাহলে একটা পুরুষ মানুষ তার স্ত্রীকে সম্মান করলে, কতটা সম্মান করলে, কতটা ভালোবাসলে তবেই তার জন্য এইরকম করতে পারে। তাই শিবের মতো বর চাওয়াটাই আমার মনে হয় সকল মেয়ের পক্ষেই ওটাই উচিত। যে মানুষ সম্মান করবে, ভালোবাসবে, মানুষ তো তাকেই চায়। তাই শিবের মতো বর চাওয়াটা একদমই এখানে কিন্তু উচিত, ঠিকঠাকই আছে। আর আরও 3 পোর জল ঢালবো, জল তো রেডি করাই রয়েছে। আর শিবরাত্রির 2-3 দিন আগে থেকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, আবার আজ একটু মেঘলাও করেছে, দেখছি রোদ উঠছে মাঝে মাঝে। শিব ঠাকুরের এইরকম শিবরাত্রিতে এরকমই ওয়েদার থাকে। ছোটোবেলায় মায়ের মুখে শুনতাম এরম মেঘলা হলে যে শিবের মাথায় এত মানুষ জল ঢালছে, শিবের খুব আরাম হচ্ছে, তাই সেই আরামে শিবের চোখ বুজে আসছে ঘুমে, তাই আকাশও এরকম মেঘ করে ঘুমিয়ে পড়ছে। আমার পুজো হয়ে গেছে। সকল মেয়েরই কিন্তু শিবের মতনই বর চাওয়া উচিত, বরের কামনা করা উচিত। আপনারা কি বলেন, আমি ঠিক বললাম তো? যদি ভুল হয়ে থাকে ভুলটা ধরিয়ে দেবেন। এবার সাবু তো এখন খাবো না, সাবু সেই ডিউটি থেকে এসে রাত্রিবেলা জল ঢেলে প্রহর শেষ করে তবেই সাবু খাবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.